যে আপনার সংসারের উন্নতি আয় ইনকাম সবকিছু বৃদ্ধি পাচ্ছে নিজেদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক গড়ে উঠছে নমস্কার দর্শক আমি উজ্জ্বল শাস্ত্রী আজকের আলোচনার বিষয় হচ্ছে সংসারে সুখ শান্তি এবং উন্নতির জন্য কি করবেন আর কি করলে সংসারের উন্নতি আসবে আয় উন্নতি হবে এবং সকলের সঙ্গে সকলের মিস্থান। আর এই কাজের জন্য আপনারা অনেক জায়গায় অনেক কিছু চেষ্টা করার পরেও কোনো ফল পাননি তাই আমি বলবো আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজির কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা করার কোনো প্রয়োজন নেই সমস্যা আছে সমাধানের রাস্তা আছে এর জন্য আপনাকে একটু সময় বিশ্বাস আর ধৈর্য নিয়ে আমি যেভাবে যা বলছি ঠিক সেইভাবে যদি ঘরে বসে করতে পারেন তাহলে নিজের সমস্যা নিজে হাতেই আপনি সমাধান করতে পারবেন এর জন্য কোনো তান্ত্রিক জ্যোতিষীর প্রয়োজন হয় না তাই এটা করতে গেলে বিশ্বাসের দরকার ধৈর্য দরকার আর সময় দরকার যার এই তিনটে জিনিস আছে তারই সুফল আসবে তাই যখন আপনার সংসারে অশান্তিতে ভরে গিয়েছে কারোর সঙ্গে কারো কোনো মিল মিস নেই ঝগড়া অশান্তি লেগেই আছে আয় উন্নতি নেই দিন আনি দিন খায়ের মতো পর্যায়ে গেছে। রকম অবস্থায় সামান্য একটি টোটকা যে টোটকায় আপনাকে সবকিছু আবার আপনার চলার পথকে সুন্দর করে তুলতে পারে নিজেদের সংসারের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারে এমন একটি চমৎকারী টোটকা সামান্য একটি টোটকা যে টোটকার মাধ্যমে আপনি যেমনটা চাইছিলেন ঠিক তেমন ভাবেই আপনার সংসারের উন্নতি আসবে এর জন্য কি করবেন রাত্রি যখন আপনি ঘুমাতে যাবেন খাওয়া দাওয়া করার পর রান্নাঘরকে পরিষ্কার করে নেবেন ইঠো বাসন যেগুলো আছে সবগুলো একটা প্লাস্টিকের গামলা হোক বা মধ্যে দিয়ে করে একটা কোনো কিছু দিয়ে ঢেকে দেন বা একটা কাপড় ছিঁড়া কাপড় দিয়ে ঢেকে রাখুন খালি রাখবেন না বা যদি খালি রাখতেই হয় যদি কোনো কিছু ঢাকা না দেন তাহলে তার উপরে একটু লবণ ছিটিয়ে রাখুন এবার কি করবেন রান্নাঘর যখন পরিষ্কার হয়ে গেল সেই রান্নাঘরে একটি পাত্রের মধ্যে কর্পূর দেন সেই কর্পূর আগুন দিয়ে জ্বালিয়ে দিন এই জ্বলন্ত আগুনের মধ্যে তিনটে তেজপাতা পুড়িয়ে তারপর আপনি ঘুমাতে চলে যান পরের দিন সকালবেলায় ওই যে ভরস্য বা ছাই সেটা বাড়ি থেকে বাড়ির বাইরে বা কোনো জলাশয় বা গাছের গোড়ায় দিয়ে দেন তারপর দেখুন এর ফলাফল এই টোকাটি আপনি প্রত্যেক দিন যদি করতে পারেন কিছুদিনের মধ্যেই আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার সংসারের উন্নতি আয় ইনকাম সবকিছু বৃদ্ধি পাচ্ছে নিজেদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক গড়ে উঠছে তাই সময় থাকতে সুযোগ থাকতে এই টোটকাটিকে কাজে লাগুন আর নিজের সকল সমস্যা থেকে মুক্তি লাভ অতি সহজেই পান তাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দেবেন আজকে এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন No